অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, জানুয়ারির মধ্যে সবকটি সংস্কার কমিশনের প্রতিবেদন পাওয়া যাবে। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের জাতীয় সংলাপে অনলাইনে যোগ দিয়ে তিনি বলেছেন, সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। প্রধান উপদেষ্টা মনে করেন, ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারণ হওয়া উচিত। চকর মালিথার রিপোর্ট।
ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের জাতীয় সংলাপ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এ আয়োজনের বিষয় ঐক্য সংস্কার নির্বাচন। প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস উদ্বোধনী অধিবেশনে অনলাইনে যোগ দিয়ে বলেন, ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণ ছাড়া জুলাইয়ের শহীদদের আত্মদান অর্থবহ হবে না।
সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের মহাযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে হবে, বলেন প্রধান উপদেষ্টা।
সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না। কিন্তু সংস্কারের কাজে সকল নাগরিককে অংশগ্রহণ করতে হবে। যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করুন। সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে আমরা ১৫টি সংস্কার কমিশন গঠন করে দিয়েছিলাম। তাদের প্রতিবেদন আমরা জানুয়ারি মাসে পেয়ে যাব।
তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে নিজের অবস্থান তুলে ধরেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত। আমরা দ্রুত একটা ঐকমত্য প্রতিষ্ঠিত করে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই। নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা করতে চাই।
প্রধান উপদেষ্টা বলেন, দেশে এমন রাজনৈতিক ও রাষ্ট্রীয় পরিচয় থাকবে যেখানে সংখ্যা লঘু সংখ্যা গুরু এই পরিচয় অবান্তর হয়ে পড়বে। দেশের ভেতরে বা বাইরে প্রভুভৃত্যের কোনো সম্পর্কের সুযোগ থাকবে না। Chakar Malitha, Channel I, Dhaka.